হ্যালো গাইস, কেমন আছো? আমরা আশা করি অনেক ভালো আছো। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো ভিডিওটা কি হতে যাচ্ছে। তো দেখো গাইস, মাত্র 9 ডায়মন্ড ছাড় পেয়ে গেছি, মাত্র 9 ডায়মন্ড ছাড় পাইছি। এটা কি ভাবা যায়? তাও বড় আইডিতে ভাই। এখন কোনটা নিয়ে ভাই বুঝতেছি না, দুইটাই ভাই বান্ডিল ভালো লাগছে। আর দেখো দুই বান্ডিলে ভালো লাগছে, ওইটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। এখন গাইস এটাই নিয়ে নিব, শেষে নিয়ে ফেললাম এইটাই গাইস, এটাই নিয়ে নিলাম। কারণ গাইস আগের আইডিতে মানে আমার বড় আইডিতে নিতে গাইস 2000-এর কাছাকাছি ডায়মন্ড গেরিনা আমার কাছে খেয়ে দিছিল। এর জন্য গাইস বড় আইডিতে একটা মিষ্টি সবাই মানে আইসে মিষ্টি সবাই ধরছি, স্পিন ধরছি, মাত্র 9 ডায়মন্ড পেয়ে গেছি। এর জন্য গাইস এটা মিস করলাম না, এখন এই বড় আইডিতে নিয়ে নিলাম। কি করার আছে, স্ক্রিনশট নিলাম। এখন দাঁড়াও এটা ক্লেম করে নই, তারপরে দেখো ক্লেম করে নেই, তারপরে একটা ম্যাচ খেলবো, একটা এন্ডি নিবো, দেখা যাক কয় কিল করতে পারি ম্যাচটা দিয়ে। দেখো চলো ভাই স্কট দিয়ে নিলাম। এখন দেখা যাক, হ্যাঁ ঢুকাই দিছে। এখন দেখা যাক কয় কিল করতে পারি আমি যাই ম্যাচের ভিতরে। গাইস বুঝতেই পারছো আমার এখন কি ভালো লাগতেছে। যেখানে আমার 2000 ডায়মন্ড খেয়ে দিয়েছিল, এখানে 9 ডায়মন্ড পেয়ে গেলাম। তো বড়াইতে কিছু করার নেই, দুঃখ লাগতেছে, খুশি লাগতেছে, কিছু করার নেই। যাক দেখা যাক কত কিল করতে পারি 9 ডায়মন্ডের বান্ডিল দিয়ে।